Welcome to my Satyanarayan electric cycle dealer in Titan E V. তো দেখুন, আজকের আপনাদেরকে একটা গাড়ি দেখাচ্ছি। গাড়িটাকে দেখে নিন, একটি হারকিউলিস কোম্পানির বাইশ ইঞ্চি সাইকেলে আমরা ইনস্টলেশন করেছি। তো আজকের পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছু আমি জানাবো আপনাদেরকে। ধরুন যাদের ভাবছেন যে এরকম সাইকেল কিনবো কেন এতগুলো টাকা দিয়ে, তো তারা ভাবছেন মোটর সাইকেল কিনে নেবো। দেখুন, সেটা আমি একটু ক্যালকুলেশন দেখাবো। এই সাইকেলটি ষাট কিলোমিটার রান করবে, একবার চার্জ দিয়ে আপনারা ষাট কিমি যেতে পারেন। আপনার টোটাল সাইকেলটির দাম অ্যাপ্রক্সিমেট টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পড়ছে। সাইকেল সহ আপনারা পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এই সাইকেলটা আমি বলছি না যে আপনারা পঁচিশ হাজার টাকা এরকম একটা সাইকেল পাবেন, যেটা পঁচিশ কিলোমিটার সরি আপনার পঞ্চাশ সরি ষাট কিলোমিটার রান করবে। আপনার ছত্রিশ ভোল্টের পনেরো অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি থাকবে, ষাট কিলোমিটার মাইলেজ করবে। দেখুন, একবার সিঙ্গেল চার্জে ষাট কিমি যাবেন। দেখুন স্পিড দেখাচ্ছে, স্পিড পাচ্ছেন দেখুন থার্টি নাইন কিমি পার আওয়ার স্পিড। নিচে দেখুন জিরো জিরো টু আছে, এটা হচ্ছে আপনারা কত কিমি গাড়ি চালিয়েছেন সেটা দেখাচ্ছে। দেখুন স্পিড দেখুন, আপনারা তিন বছর গাড়িটি নিশ্চিন্তে চালাবেন। পঁচিশ হাজার টাকা খরচ, কমপ্লিট সাইকেল। যদি প্রতিদিন ষাট কিলোমিটার রান করতে পারেন, মোটর সাইকেল হলে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকার তেল খরচ, সেই হিসাবে আপনি সাত থেকে আট মাসের ভিতরে কি ন মাসের ভিতরেই আপনি যদি টাকাটা পুরোটাই আপনারা ব্যাক পেয়ে যাচ্ছেন, পুরো টাকাটাই ন মাসের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটি চলবে কিন্তু আপনার তিন বছর, কোনো মেনটেন্যান্স কস্ট নেই। যদি সাইকেল খারাপ হয় আপনার, সে তো রিপেয়ারিং করতে হয়, টায়ার চেঞ্জ করতে হয়, টিউব চেঞ্জ করতে হয়, সেটা অন্য ব্যাপার। কিন্তু ব্যাটারি পারপাসে আপনার কোনো কস্টই নেই। ব্যাটারিগুলো আপনার ওয়ান ইয়ার্স ফুল গ্যারান্টি থাকে, ওয়ান এক বছর কমপ্লিট আপনাদের নো কস্ট, পুরো গ্যারান্টি থাকছে। মোটরগুলো থাকছে আপনার ছ মাসের, শুধু কয়েলের উপরে গ্যারান্টিটা থাকে। দেখুন একটা ডিটাচেবল আমি ব্যাটারি ইনস্টলেশন করেছি। এর কারণ একটাই, ধরুন যারা অনেক দূরে মানে ব্যাটারিটাকে খুলে নিতে চাইছেন, তো খুলে নিয়ে চার্জ দেবেন। দেখুন চাবিটা অফ করে আমরা এটাকে খুলে নিলাম। ধরুন দোতলার ওপরে কাউকে চার্জ দিতে হবে, সাইকেল ওখান তো তোলা সম্ভব নয়। তো দেখুন ব্যাটারিটাকে আমরা যে কোনো সময় খুলে নিতে পারি চাবিটার মাধ্যমে। এখানে চার্জ কতটি আছে, কটা চার্জ আছে সেটা দেখাবে। দেখেন এই বাটন আছে একটা, বাটনটা প্রেস করবেন, দেখাবে। এখানে চারটে ইন্ডিকেটার আছে। তো এখানে দেখুন চার্জিং সকেট, এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ ব্যাটারি আছে, হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ, মোটরটাও হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফ।
চাবিটা অফ করে দিলাম, দেখুন আর কিন্তু খুলবে না। দেখুন আমি ট্রাই করছি বাট কিন্তু আর খুলবে না। তো এখানে স্পিডোমিটার আছে, দেখো যার সাহায্যে আপনারা স্পিড দেখতে পাচ্ছেন, কত কিমি রান করছে সেটা দেখতে পাচ্ছেন। দেখুন কন্ট্রোলার বক্স আছে একটা, গাড়ির গেট আপটা দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে দেখুন আমি তো একটা ক্যালকুলেশন দিয়েছি যে আপনি ন মাসের মধ্যে আপনারা পাচ্ছেন, তবে ভবিষ্যতে খুবই ডিমান্ডিং হবে।
ডাকছিল একবার তোমাকে, তোমার বন্ধুটা ডাকছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখুন আর কিছু নতুন করে বলা নেই। লাইট আছে আপনারা। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করেন, আর একটা কথা অনেকে জিজ্ঞাসা করে যে দাদা চার্জ শেষ হয়ে গেলে কী করবো? ব্যাটারিটাও আপনি মানে সুইচটা জাস্ট অফ, চাবিটা অফ করবেন, ভালো লক দেওয়া আছে, অফ করবেন চাবিটা, অফ করবে জাস্ট একদম নর্মাল সাইকেল হয়ে যাবে, কোনো জাম নেই, প্যাডেল করে নিশ্চিন্তে বাড়ি আসতে পারবেন। আপনি যে মোটর লাগানো আছে সেটা আপনি বুঝতেই পারবেন না। দেখুন এটা আমাদের আর একটা দোকান আছে, এখানে আমরা কিট সাইকেল রেখে থাকি। আর একটা পাশে আমাদের রিপেয়ারিং শপ আছে আর একটা। ধন্যবাদ, ভালো থাকবেন।